তো ফাইনালি গাইস ট্যাঙ্কি লোড হয়ে গেছে। ট্যাঙ্কি লোড হওয়ার পর ট্রলির উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন চারিদিকের ভিউটা কি সুন্দর। তো তারপরে মানে ট্যাঙ্কির ধানগুলো দেখো কি সুন্দর, কিন্তু ধানের ফলন ভালো হয়নি। তো হে চাষা বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছে। দিন পর ভিডিও নিয়ে আসলাম, মানে কাজ কামের ক্ষেত্রে মানে ভিডিও বানাতে পারিনি, ভিডিও আপলোড করতে পারিনি। তো মানে রৌদ্র, ভীষণ রৌদ্র এই মাঠে, বর্ধমান 45 ডিগ্রিও তাপমাত্রা চলে আসছে। মাঠে রাত্রে বৃষ্টি হয়েছিল, এই যে বৃষ্টির জলে দেখো ধান সব পড়ে গেছে। খুব মানে ঝড়, রাত্রে অনেক ঝড় হয়েছিল, তার কারণে বেশিরভাগ ধানটা মানে শুয়ে গেছে। জমিতে জল ধরে আছে, জল ধরার কারণে মানে শীষগুলো জলের মধ্যে ডুবে গেছে। মানে কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর বেড জাম। বর্ধমান মাঠে কৃষক মানে ঝড় বৃষ্টির কারণে কৃষক খুব মার খেয়ে গিয়েছে। তো গাড়ির কাছে চলে আসলাম। আর ধান কাটছে তো মানে সামনের কাটারের রিলে মানে আটকে যাচ্ছে, মানে ব্লেডে সাপ্লাই দিতে পারছে না এমনভাবে। কিছুক্ষণ চলতে চলতেই আবার জাম, দেখো আবার কাটা জাম লেগে গেছে, কীভাবে জাম লেগেছে। 10 মিনিট পর পর এভাবে জাম লাগছে। অনেকক্ষণ হিজাহিজি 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 করার পরও দেখছি হচ্ছে না, তো আবার নিচে নামলাম, নিচে নেমে কাটারের জামটা ছোটালাম। ব্লেডটা জাম হয়ে যাচ্ছে, মানে কাটা যাচ্ছে না, এমন প্রবলেম হচ্ছে। তারপরে টায়ারের মাটি উঠে যাচ্ছে, এমনভাবে মাটি উঠছে। তো কাটারও মাটি উঠছে, তো তবুও চেষ্টা করছি। আর কৃষককেও কী বলবো, কৃষকের ধান তো সব নষ্ট হয়ে গেছে। তো 99%ই ধান নষ্ট হয়ে গেছে। রাত্রে ঝড় বৃষ্টি এত জোরে, 60 থেকে 70 গতি ঝড় হচ্ছিলো। তো তারপরে দেখো পাখিগুলো কি সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, আমরা ধান কাটছি আর দেখছি। তো ভাবলাম যে আপনাদেরকেও দেখাই পাখিগুলো কি সুন্দর সুন্দর পাখি। আমরা ধান কাটছি আর এগুলোই করছি। তো গাড়িও ভালোভাবে চালাতে পারা যাচ্ছে না, মানে এভাবে জাম লেগে যাচ্ছে, এভাবে কাটার মাটি উঠে যাচ্ছে, ধানেও ফলন ভালো হয়নি, ঝরে যাচ্ছে। তো ফাইনালি গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।